দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ রেকর্ড ভেঙে কমল সোনার দাম। আজ এক লাফে প্রচুর হারে কমে গেল স্বর্ণের দাম। গত 3 দিন ধরে কিন্তু বাজারে লাগাতার সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল। তবে আজ বাজার খুলতেই বড় স্বস্তির খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতেই রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। সোনার পাশাপাশি আজ প্রচুর হারে কমে গিয়েছে রূপোরও দাম। গত 3 দিন ধরে সোনা ও রূপোর দুটিরই দাম কিন্তু লাগাতার প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, যে কারণে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এবার বাজার খুলতেই হাসি ফুটবে মধ্যবিত্তদের মুখে। তার কারণ আজ বাজার খুলতেই প্রচুর হারে কমে গেল সোনা ও রূপোর দাম। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে গত 3 দিন ধরে দেশের বাজারে কিন্তু ডলারের দামটা কমতে দেখা গিয়েছিল, যে কারণে সোনার দামটা লাগাতার বাড়তে দেখা যাচ্ছিল। তবে আজ কিন্তু দেশের বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে সোনার দামটা কিন্তু প্রচুর হারে নিচে নেমেছে। তার কারণ আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে সোনা ও রূপোর দুটিরই দাম কিন্তু ওঠানামা হয়। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে গত 3 দিন ধরে সোনার দামটি বাড়তে দেখা গেলেও এবার কিন্তু সোনার দামটি নিচে নেমে এসেছে। অতএব যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকে আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে দুটি বাজারে কিন্তু 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে প্রচুর হারে পতন দেখা গিয়েছে এবং সোনার পাশাপাশি আজ কমে গিয়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন রূপোর দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল। যেভাবে বেড়েছিল তাতে সাধারণ মানুষের রূপো কেনা নাজেহাল হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রচুর কমে গিয়েছে রূপোর দামটি। যেমন আজকে বাজারে 4 টাকা দাম কমে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 99 টাকা এবং আজকে বাজারে 40 টাকা দাম কমে 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 990 টাকা। এছাড়াও আজকে বাজারে 400 টাকা দাম কমে 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 9900 টাকা এবং আজকে বাজারে 4000 টাকা দাম কমে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 99,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত কালকের তুলনায় আজ কিন্তু রূপোর দামটি অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম দেখে নেব যে আজকে বাজারে এই তিনটি সোনার দামে কত টাকা পতন দেখা গিয়েছে। তবে সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে।
তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি গত কয়েকদিন প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল। এই সোনার দাম সাধারণ মানুষের নাগালে বাইরে চলে গিয়েছিল। তবে আজ বাজার খুলতে প্রচুর কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 131 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৬,৮৭৩ টাকা এবং আজকে বাজারে ১,৩১০ টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৬৮,৭৩০ টাকা এবং আজকে বাজারে ১৩,১০০ টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৬,৮৭,৩০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়ে, যেমন আজকে বাজারে প্রতি গ্রামে 131 টাকা করে কমেছে 18 ক্যারেট সোনার দামটি। সেই অনুযায়ী আজকে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কমেছে আপনার ১৩,১০০ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এবং এই 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন নাগালের বাইরে চলে গিয়েছিল। তবে আজ বাজার খুলতে প্রচুর কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 160 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮,৪০০ টাকা এবং আজকে বাজারে ১,৬০০ টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮৪,০০০ টাকা এবং আজকে বাজারে ১৬,০০০ টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৮,৪০,০০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজার খুলতে 22 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যেনারা হলমার্ক 22 ক্যারেট সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন, তার কারণ এখন বাজারে সোনার দামটি প্রচুর নেমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা এবং এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল। তবে আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 174 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯,১৬৪ টাকা এবং আজকে বাজারে ১,৭৪০ টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯১,৬৪০ টাকা। এছাড়াও আজকে বাজারে ১৭,৪০০ টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯,১৬,৪০০ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 24 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে ৭৪ টাকা করে কমেছে 24 ক্যারেট সোনার দামটি এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার ১৭,৪০০ টাকা। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু প্রচুর হারে কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে দাম কমে ১ ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে দাম কমে ১ ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ৯৭,৯৭৭ টাকা।